আমি চাইরানা থেকে খাওয়া পার করতেছি।
সে রানীগঞ্জের সাথে যোগাযোগ রয়েছে আশেপাশের কয়েকটি ইউনিয়ন এবং কয়েকটি উপজেলার। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে নদীর ওই পার, শীতলক্ষ্যা নদীর ওই পার রয়েছে কাপাসিয়া উপজেলার একটি ইউনিয়ন, সম্মান ইউনিয়ন, সেটা শীতলক্ষ্যা নদী দুটি ইউনিয়নকে পৃথক করেছে। আর এই পাশে রয়েছে শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের লাখপুর অঞ্চল এবং এই পাশে রয়েছে মনোহরদী উপজেলার দৌলতপুর ইউনিয়নের হরিনারায়ণপুর। আর এই নদী, এখানে দুটি নদী রয়েছে, একটি হচ্ছে শীতলক্ষ্যা নদী আর একটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। আর এই নদীটি পারাপারের জন্য যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে খেয়া নৌকা। আর এই খেয়া নৌকা পারাপারের দায়িত্ব পালন করে আসছেন যে মাঝিরা, সে মাঝিদের সাথে আজকে একটু কথা বলার চেষ্টা করব। ভালো আছেন?
ভালো আছি।
এখন তো ইঞ্জিন চালিত নৌকা দিয়ে আপনারা খুব দ্রুততার সহিত নদী পারাপার করে দিচ্ছেন যাত্রীদের। তবে একটা সময় তো এই ইঞ্জিন ছিল না, তখন আপনারা কিভাবে এই নৌকা চালাতেন?
তখন আমরা নৌকা চালাতাম পাল দিয়া।
পাল বলতে আসলে নতুন প্রজন্ম অনেকেই বুঝবে না, পাল বিষয়টা আসলে কি।
বাদাম বাদাম।
বাদাম,
বাদাম দিয়ে চালাই,
বাদাম।
যে বাদাম ছিল মস্তুল তুললা, তারপরে বাদাম তুললা মস্তুল তুললা, পরে বাদাম টাঙ্গাইছি, বাতাসে দূর টাঙ্গরে নিয়ে
তারপরে বাদাম।
হ্যাঁ, যারা নতুন প্রজন্মের দর্শক রয়েছেন, পাল এবং বাদাম আসলে কিছুই বুঝবেন না।
আসছে।
বাদাম আমরা টিপ দিয়ে যে খাই সেটা না। এই নৌকার এই মাঝখানে এরকম একটা বাঁশ দিয়ে একটু দেখান, এই যে একটা বাঁশ ইয়ে করেন, দাঁড় করান, যে এরকম একটা মাঝখানে এরকম একটা বাঁশ থাকতো, আর এইখানে বিশাল একটি কাপড় লাগানো থাকতো, ঠিক না?
পাল
সেই কাপড়ে বাতাসকে কাজে লাগিয়ে তারা সামনের দিকে অগ্রসর হতো।
জি হ্যাঁ,
এইভাবে ধীর গতিতে চলতো নদী পারাপারের সেই দিনগুলি। কিন্তু বর্তমানে প্রযুক্তি নির্ভর সভ্যতায় ইঞ্জিনের ব্যবহার এসেছে, এসেছে আর বৈচিত্রতা। তো আপনি কতদিন যাবত এই নৌকা পারাপারের কাজে নিয়োজিত রয়েছেন?
চল্লিশ।
আমি পঁয়ত্রিশ বছর।
কত টাকা থেকে শুরু করছিলেন নদী পারাপার?
আমি চাইরানা থেকে খাওয়া পার করতেছি। এখন চাইরানা থেকে আইসে দুই টাকা, দুই টাকা আইসে তিন টাকা, তিন টাকাতে পাঁচ টাকা, এখন বর্তমানে দশ টাকা।
এখানে তো সেতু নির্মাণ হচ্ছে, পরবর্তীতে তো আপনাদের এই খেয়ার পারাপারের তখন তো আর যাত্রী পাবেন না, তখন কি করতে পারবেন?
আল্লাহ পাক যেভাবে করে চালাই
তো যেভাবে চালা আল্লাহ চালাইবে চালাইতে
যে আল্লাহ যেভাবে চালাই এমনি চালাম।
দেখতে পাচ্ছেন এই যে একজন আমার প্রিয় ভাই নদী পার হয়ে এই পারে আসতে চায়। আমি ওই দেখতেছেন এইরকম নদী পারাপারের যে মোটরসাইকেল দিয়ে কষ্ট, সেই কষ্ট লাঘব করার জন্যই সেতু নির্মাণ হচ্ছে। সেই সেতুটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে কষ্ট। এই
এরকম অনেক হয়েছে, অনেক
বহুত অনেক করছি।
হয় হয়
এরকম মনে করেন যেরকম পালু রে চালাইছে, সব নৌকা মাঝখানে ডুবে গেছে, হ্যাঁ মারা
দুই হয়ে গেছিল না,
হ্যাঁ,
গেছে।
কারণ দেখা গেল যে রোদ্র এখন মাঝখানে গেলেন প্রচুর বৃষ্টি, তখন তো
না এখন তো মনে করেন আর এই আগের মতো ঢেউ নাই, এখন নীরব থাকে সবসময়
তখন তার কিছু করে না, তখন ভিজে
আগের লাইন কোনো ই নাই।
আগের মতো।
এখানে আপনার লাখপুর থেকে এই, এই রানীগঞ্জের দিকে যে ইয়ার সাইডটা আছে, এখানে কতজন আছেন খেয়া পারাপার করতেছেন?
আমরা ইন টোটাল লাখপুর দাইন্দা দুই গাড়ি মিলে পঁয়ত্রিশ জন আছি।
অর্থাৎ পঁয়ত্রিশ জন মাঝি রয়েছে। পঁয়ত্রিশ জন মাঝির ইনকাম থেকে তাদের পঁয়ত্রিশটা পরিবারের সদস্যরা এখানে তাদের জীবিকা নির্বাহ করা হয়, ঠিক না?
জি।
পঁয়ত্রিশ জন পরিবারের অবশ্যই আরো একাধিক সদস্য রয়েছে।
জি।
বর্তমানে তাদের পালতোলা নৌকার সেই দিন আর নাই, বর্তমানে ইঞ্জিন চালিত নৌকায় খুব দ্রুততার সহিত এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারে।